বলেন না, বলেন না গোটা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছে দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকায়। দেখছি সামনে খামার উপযোগী বেশ কিছু মাঝারি সাইজের ষাঁড় গরু। আর সামনে দেখছি আমরা রফিকুল ভাইকে। রফিকুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই, বলেন, ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কটা গরু দেখাবেন ভাই?
ভাই আজকে ছয়টা আছে ভাই।
ছয়টা। এর আগেরগুলো সব চলে গেছে?
হ্যাঁ সব চলে গেছে ভাই।
সব চলে গেছে। আজকে তাহলে আমরা দেখব ছয় পিস।
হ্যাঁ ছয় পিস।
ছয় পিস গরুর একটি লট বা একটি প্যাকেজ।
হ্যাঁ একটি লোট আসছে আর কি।
আচ্ছা, মোটামুটি সব সুস্থ সবল আছে?
হ্যাঁ ভাই সব সুস্থ চল ভাই,
সব সুস্থ সবল। টোটাল গরু হচ্ছে ছয় পিস, তার মধ্যে এটা প্রথম নাম্বার।
ছয় পিস। এটা প্রথম নাম্বার দেখেন।
প্রথম নাম্বার দেশাল জাতের, দেশাল গরু, সিরিয়াল প্রথম নাম্বার, দাঁতালো গরু।
হ্যাঁ দেশাল গরু দেখেন, একদম দাঁতালো গরু। হ্যাঁ দাঁতালো গরু, দুই দাঁত রানিং এর, রানিং এর দুই দাঁত পাবে।
হ্যাঁ, দুই দাঁত রানিং। আচ্ছা, এই ছয়টার মধ্যে কয়টা দাঁতের আছে বলেন তো?
এখানে দাঁতে আছে ভাই চারটা।
চারটায় দাঁতের।
হ্যাঁ চারটা দাঁতের, দুটা দাঁত ফাঁস, দুটা দাঁত ফাঁস।
হ্যাঁ, দুটা দাঁত ফাঁস, দিয়ে টোটাল ছয় গরু। এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার।
হ্যাঁ ভাই দেখেন,
আচ্ছা, দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স, মোটামুটি সব সুস্থ সবল আছে।
হ্যাঁ দুই দাঁত বস,
সরাই দেন দেখি, এ পাশে সরাই দেন।
এক একদম নিখুঁত।
হ্যাঁ,
দেখেন এই সাইডটা দেখেন,
সরাই দেন। হ্যাঁ,
এবেলা এবেলা
সিরিয়ালের প্রথম নাম্বার, ছয় দাঁত বয়সের, সব ঠিকঠাক আছে।
দেখেন, কোয়ালিটি ভালো আছে। দেখেন
এক, এটা
দেখেন চাম্পাতলা দেখেন, দেখছেন কম্বল ভালো, গরুর কোয়ালিটি ভালো আছে।
চামড়া পাতলা আছে, কোয়ালিটি ভালো আছে, সিরিয়ালের প্রথম। তারপর সেটা দুই, দুই নাম্বার, এটাও রানিং দুই দাঁত।
হ্যাঁ দুই নম্বর দেখেন, এটা দাঁতালো। হ্যাঁ দাঁতালো, চাম্পাতলা আছে দেখেন, গরু বিশাল গরু দেখেন,
হুম, চাম পাতলা আছে, গরু কিন্তু বেশ ওচা লম্বা, চুরের গেট আপটা বেশ সুন্দরের।
উচ্চা লম্বা গরু, সবকিছু ভালো আছে, গরু কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ, কোয়ালিটি ভালো।
দেখেন চাম্পাতলা দেখছেন, এই দেখেন চাম্পাতলা গরু দেখছেন, যেখানে টানবেন সেখানে বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যেখানে টানা যায় সেখানে বাড়তি হয়।
দেখেন
সিরিয়ালের দুই নাম্বার, এটা একটা দেশাল নিখুঁত মানের, দু দাঁত বয়সের।
একদম নিখুঁত ভাই, দু দাঁত বয়স।
আচ্ছা চলেন তিন নাম্বারটা দেখি আমরা। দুই নাম্বারটাকে সরাই দেন।
এই দেখেন এটা আগর, এটা দাঁত হয় নাই, দেখেন দাঁত হয় নাই, তিন মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
তিন নাম্বার, এটা আগ, হ্যাঁ, তিন মাসের মধ্যে দাঁতে যাবে। সিরিয়ালের তিন, এটা একটা দেশাল,
দেখেন সময় বেশি লাগবে না দেখেন।
অল্প দিনে দাঁতে আসবে না?
হ্যাঁ সময় লাগবে না ভাই, শিং মাথা ভালো আছে, কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, শিং মাথা ভালো আছে, কোয়ালিটি ভালো আছে।
দেখেন এই যে চাম্পাতলা দেখছেন, চাম্পাতলা আছে।
হ্যাঁ, চাম পাতলা আছে। সিরিয়ালের তিন নাম্বার, এটা একটা দেশাল নিখুঁত মানের।
দেখেন গরু একদম নিখুঁত, দেখেন গরুর গেটআপ দেখেন,
হ্যাঁ, গেট আপটা সুন্দর আছে।
দেখেন
তিন হচ্ছে এটা, এটা একটা দেশাল নিখুঁত মানের, সব কিছু ওকে আছে,
ওকে দেখেন হাত পা দেখেন সব কিছু দেখেন।
হাত পা সব কিছু আছে, মোটা আছে না?
হ্যাঁ সব কিছু ঠিক আছে।
সিরিয়ালের তিন নাম্বার।
এই দেখেন এটা চার নম্বর, এটাও দাঁত ফাঁস, দাঁত ফাঁস দেখেন গরুর কোয়ালিটি আছে, দেখছেন?
তারপর সেটা চার। হ্যাঁ, এটাও দাঁত ফাঁস। কোয়ালিটি আছে। সিরিয়ালের চার, এটা একটা দেশাল, গেটা পাচ্ছে সুন্দর না?
হ্যাঁ, দেশাল গরু যেটা আছে ভাই, গরুর গেটআপটা দেখছেন?
হ্যাঁ, চার নাম্বার এটা, এটা একটা দেশি জাতের।
এই দেখেন, দেখেন। হুম,
আচ্ছা, চার নাম্বারটা সরাই দেন। বয়সের বিষয়টা কি বললেন?
দাঁত ফাঁস, এটা গরু দাঁত ফাঁস।
এটা দাঁত ফাঁস। তাহলে তিন এবং চার হচ্ছে দাঁত ফাঁস, বাকিগুলো দাঁতালো।
হুম, দাঁতালো।
আচ্ছা, এটা দেখছিলাম আমরা চার, তারপর সেটা পাঁচ।
দেখেন, হ্যাঁ, এটা পাঁচ নাম্বার, এটা দুই দাঁত, রানিং এর দুই দাঁত, শিং মাথা ভালো আছে, রানিং দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানিং দুই দাঁত,
এখানে আসে দেখে নিবে ভাই, দেখে নেবে, দেখে শুনে নিয়ে যাবে।
এখানে এসে দেখে নিয়ে যাবে। রানিং দুই দাঁত বয়সের, শিং মাথা ভালো আছে, সব সুস্থ সবল।
রানিং দুই দাঁত। হুম, দেখেন এই যে শিং দেখছেন, এই যে কোনো লাম্পির দাগ কোনো কিছু নাই ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে চাম পাতলা আছে, গরুর গেট আপটা খুব সুন্দর আছে। দেখেন কোয়ালিটি দেখেন, একদম নিখুঁত।
কোয়ালিটি আছে ভালো। সিরিয়ালে পাঁচ নাম্বার, এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের, নিখুঁত মানে পাঁচ হচ্ছে এটা।
পাঁচ নম্বর নিখুঁত মানে।
আর এটা সর্বশেষ ছয়,
এটা ছয় নাম্বার, এটা দাঁতালো, এটা রানিং দুই দাঁত।
এটাও রানিং দুই দাঁতের, রানিং দুই দাঁত, সিরিয়ালের ছয় নাম্বার, এটা একটা দেশাল,
দেখেন গরুর কোয়ালিটি ভালো আছে, হ্যাঁ, চাম পাতলা আছে।
চাম্পাতলা আছে।
দেখেন গরুর কোয়ালিটি ভালো, দেখছেন?
হ্যাঁ, সর্বশেষ ছয় নাম্বার, সরাই দেন এটাকে, সরাই দেন।
এই দেখেন,
ছয় হচ্ছে এটা, রানিং দুই দাঁত বয়সের, দেশি জাতের, মোটামুটি নিখুঁত মানের।
হ্যাঁ, দুই দাঁত বসে, একদম দেশি, একদম নিখুঁত। দেখেন কোনো খুঁত নাই।
হ্যাঁ
দেখছেন শিং চোষটা খুব সুন্দর, শিং মাথা ভালো।
হ্যাঁ হ্যাঁ
আর চামড়া দেখেন, এই যে চাম পাতলা আছে, গরুর কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ, কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ, দেখেন এই সাইডটা দেখেন।
হ্যাঁ, সর্বশেষ ছয় নাম্বার হচ্ছে এটা, রানিং দুই দাঁত বয়সের, নিখুঁত মানের।
হ্যাঁ, ছয় নাম্বার গরু, একদম নিখুঁত মানুষ। বান্ধি দিলে বান্ধি হয়।
ছয়, সরাই দেন দেখি,
হ্যাঁ, দেখেন, দেখছেন? এই দেখেন, দেখেন গরুর কোয়ালিটি দেখেন, একদম নিখুঁত, নিখুঁত।
ছয় নাম্বার। হ্যাঁ, একদম নিখুঁত। ছয় হচ্ছে এটা।
এই সাইডটা দেখেন,
হ্যাঁ
দেখছেন, একদম ব্যাটারি দুটো আছে।
হ্যাঁ, না ঠিক আছে। তারপর সেটা পাঁচ,
এটা পাঁচ নাম্বার,
তারপর সেটা চার নাম্বার,
এটা চার নাম্বার,
চার নাম্বার, তারপর সেটা তিন নাম্বার,
এটা তিন নাম্বার,
তিন নাম্বার, এটা দুই নাম্বার,
এটা দুই নাম্বার।
দুই নাম্বার, আর এটা প্রথম নাম্বার। তাহলে টোটাল গরু হচ্ছে ছয় পিস,
এলা এগুলো এলা তেমন উঠে দেবো আজ।
ছয় পিস গরুর একটি লট বা একটি প্যাকেজ।
হ্যাঁ, এটা প্যাকেজ ভাই একটা।
হ্যাঁ, মোটামুটি সব সুস্থ সবল আছে, সব নিখুঁত মানে আছে।
দেখেন গরুর কোয়ালিটি ভালো আছে।
আচ্ছা রফিকুল ভাই, এই গরুগুলোর শরীরে কেমন কি গোস্ত আছে বলেন তো?
হ্যাঁ ভাই, ভাই এলা একশো দশ কেজি করে এবার হবে,
এভারেজ একশো দশ কেজি করে হবে।
একশো দশ কেজি করে হবে
আচ্ছা, কতটুকু করে গোস্ত ধরানো যাবে?
ভাই। এলা গরুর কোয়ালিটি ভালো তো, লম্বা লম্বা ফেরম আছে, এগুলা সাড়ে চার মান প্লাস হবে, প্লাস ঠিক মতো খাওয়া বলে দেখেন।
হ্যাঁ, সাড়ে চার মণ প্লাস হবে সে ঠিক মতো খাওয়া বলে। সেটা কতদিন সময় লাগবে?
এই তিন মাস, তিন মাসে হয়ে যাবে।
তিন মাসে হয়ে যাবে।
দেখেন, দেখছেন গরু কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা। আর এখনকার রেট ভাই পার পিস কত?
এখনকার পার পিস রেট ভাই সীমিত ভাই, সাতষট্টি হাজার পাঁচশো করে per piece,
সীমিত রেট সাতষট্টি হাজার পাঁচশো per piece, per piece সাতষট্টি হাজার পাঁচশো টাকা।
পাঁচশো। দেখেন গরু কোয়ালিটি।
আলাপ আলোচনার সুযোগ আছে কিছুটা,
সুযোগ বলতে সীমিত ভাই দিলাম ভাই, এখন কেউ যদি বলো ভাই একটু আবদার করে তাহলে একটু সম্মানী করা যাবে।
হ্যাঁ সম্মানে কিছু করা যাবে।
জি জি,
তবে রেট হলো আজকে সাতষট্টি হাজার পাঁচশো।
সাতষট্টি হাজার পাঁচশো পাঁচশো।
আচ্ছা, আর আছে গরু নাকি এ কটাই?
আপাতত এই কটায় আছে গরু, আরও দেওয়া যাবে, সমস্যা নাই, গরু আরও আছে, হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে।
আরও যদি কারো লাগে প্রয়োজন হয় তাহলে তারা নিতে পারবে। আর আজকে প্যাকেজের রেট সাতষট্টি হাজার পাঁচশো টাকা।
সাতষট্টি হাজার পাঁচশো।
দেন যোগাযোগ নাম্বারটা দেন, zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four.
দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম। টোটাল হচ্ছে ছয় পিস গরু, প্রতি পিস রেট হচ্ছে সাতষট্টি হাজার পাঁচশো টাকা। Messrs Rezwan egg agro and dairy farm থেকে আমরা দুটি নাম্বার দেখছি, যে কোনো একটা নাম্বারের সাথে যোগাযোগ করলেই নিতে পারবেন আপনারা। এবং যাদের এই ধরনের গরু পছন্দ তারা নিঃসন্দেহে এসে যোগাযোগ করে দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।